Hey DLS lovers, welcome back to my channel. আজকে আমি দেখাবো কিভাবে আপনি ড্রিম লিগ স্কোর 2025-এ দ্রুত কয়েন্স আর গেমস বাড়াতে পারেন, একদম no hack, no mod, just real game tricks. অনেকেই ভাবে শুধু ম্যাচ খেললেই কয়েন বাড়ে, কিন্তু না, স্মার্ট প্লেয়াররা কিছু হিডেন ট্রিক্স ইউজ করে। চলুন ভিডিওটা শুরু করি, let's go. Tips 1, play career mode smartly. Career mode শুধু ম্যাচ খেলার জন্য না, এটা কয়েন অর্জনের সবচেয়ে সেফ উপায়। Try to win every match 2 বা 3 গোলের ব্যবধানে, কারণ বেশি গোল মানে বেশি বোনাস কয়েন। আর রিমেম্বার, যদি ক্লিন শিট রাখেন আপনার কয়েন বোনাস আরও বেড়ে যাবে। Tips 2, watch ad. হ্যাঁ, আমি জানি অ্যাডস দেখা বোরিং, কিন্তু জানেন কি, দিনে 5 থেকে 6টা অ্যাডস দেখে আপনি পেতে পারেন 200 থেকে 300 কয়েন্স এক্সট্রা, একদম free. Just go to free coins selection. Ad দেখে গেম বন্ধ করবেন না, তাহলে ডেইলি লিমিট পুরোটা কাজ করবে। Tips 3, complete events regularly. DLS এর ইভেন্ট ম্যাচে রিওয়ার্ড অনেক বেশি থাকে। যদি আপনি রেগুলার ইভেন্টস খেলেন তাহলে একসাথে কয়েন্স, গেমস, এমনকি প্লেয়ার্স আপগ্রেড বোনাসও পাবেন, যাতে কয়েন ইনকাম অনেক বেড়ে যায়, depending on player rating. Tips 4, sell unused players. অনেকে টিম এ অপ্রয়োজনীয় প্লেয়ার রেখে দেয়, যারা বেঞ্চ এ বসেই থাকে, ওদের সেল করে দিন। এতে শুধু স্পেস ফাঁকা হবে না, আপনি কয়েনও পাবেন 300 থেকে 1000 পর্যন্ত। আর ইভেন্ট জয় মানে extra presenting, extra bonus. Bonus tips, avoid hack honestly. অনেকে শর্টকাট নিতে চায়, hack mode or fake app দিয়ে কয়েন বাড়াতে, বাট ট্রাস্ট মি গাইস, এগুলো আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে। So play smart, earn coin. বন্ধুরা, আজকের টিপসগুলো কেমন লাগলো? কোনটা আগে ট্রাই করবেন, ক্যারিয়ার মোড অ্যাডস নাকি ইভেন্টস? কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন, যেন পরের ভিডিও মিস না করেন, কারণ নেক্সট টাইম আমরা দেখব best way to upgrade players fast.